সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সাথে খুবই চমৎকার একটা পিৎজা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক সহজও লাগবে। আশা করছি এই রেসিপিটা দেখার পর আপনাদেরকে আর রেস্টুরেন্ট থেকে পিৎজা কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে খেতে পারবেন। কম উপকরণে অল্প সময় এবং অল্প খরচে তৈরি করে নিতে পারেন এরকম লোভনীয় একটি পিৎজা, যা কিনা পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়েছি চারটা আলু। তো আলুগুলোকে দেখতেই পাচ্ছেন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ছোট দেখে আমি আলু নিয়েছি তাই চারটা নিয়েছি। বড় সাইজের আলু হলে আপনারা এখানে একটা বা দুইটাও নিতে পারেন। এখন আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। যেই পাশে বড় ছিদ্র আছে ওই পাশ দিয়ে আমি ভালো মতো গ্রেট করে নিচ্ছি। তো আমার চারটা আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার পানি বদলে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে করে আলুর ভিতরে থাকা কষটা বেশ ভালো মতো বের হয়ে যায়। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এর সাথে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চা চামচের থেকেও একটু কম পরিমাণে লবণ ব্যবহার করেছি। তারপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আর পেঁয়াজটাকে আমি একটু মিহি করে কেটে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে তিনটার মতো কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া ওয়ান থার্টি স্পুন, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্টি স্পুন। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করতে পারেন, তবে আমার বাচ্চারাও খাবে তাই আমি একটু ঝালটা কম দিয়েছি। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, ভাজা জিরার গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন এর সাথে আমি দুটো ডিম অ্যাড করে দিচ্ছি। আর ডিম দুটো আমি নিয়েছি রুম টেম্পারেচারে থাকা অবস্থায়। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্স করতে হবে, আর মিক্স করতে করতে দেখা যাবে যে আলুটা অনেক বেশি সফট হয়ে গেছে আর অনেকটা কমে গিয়েছে। তো বেশ কিছু সময় নিয়ে আমি এটাকে মিক্স করে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন অনেকটা সফট হয়ে গেছে আর আলুটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা ব্যবহার করেছি। তারপর আবারও নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো মতো এগুলোকে মিক্স করে নিচ্ছি। খুব বেশি ময়দা দেওয়ার প্রয়োজন নেই, ওয়ান ফোর্থ কাপ ময়দা এখানে যথেষ্ট। ছেলেমেয়েরা যখন তখনই কিন্তু পিৎজা খাওয়ার বায়না শুরু করে, তখন কিন্তু এইভাবে কম উপকরণে কম সময়ে খুবই ঝটপট করে তৈরি করে নিতে পারেন এরকম মজার একটা পিৎজা রেসিপি। তো এখন আমার ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। তারপর একটা ব্রাশ দিয়ে বেশ ভালো মতো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করে নিয়েছি।
এরপর মিক্স করে রাখা ডিমের মিশ্রণটাকে আমি প্যানের ভিতর ঢেলে দিচ্ছি আর স্প্যাচুলা দিয়ে বেশ ভালো মতো এটাকে ছড়িয়ে দিচ্ছি আর সমান করে দিচ্ছি। আজকে এই নাস্তাটা তৈরি করে খাওয়ানোর পর আমার পরিবারের সবাই কিন্তু খুব চমৎকার একটা রিভিউ দিয়েছে। সবার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে, বলেছে আম্মু প্রায়ই এভাবে বানিয়ে দিবে আমাদেরকে নাস্তা। তো আমার নিজের কাছেও খেতে অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন বেশ ভালো মতো ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে রান্না করে নিচ্ছি প্রায় আট নয় মিনিটের মতো। আর এই সময় আমি চুলার জালটা লো হিটে রেখেছিলাম। একটা সাইডে খুব চমৎকার একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিব। উল্টানোর জন্য আমি একটা প্লেট দিয়ে উল্টিয়ে নিচ্ছি। প্লেটটাকে আমি প্রথমে প্যানের উপর দিয়ে দিচ্ছি, তারপরে আমি প্যানটাকে উল্টিয়ে প্লেটের উপর ঢেলে নিচ্ছি। আপনারা এইভাবে খুব সহজে উল্টিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু পিৎজাটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন প্যানের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আবারও একটু ব্রাশ করে দিচ্ছি। তারপর আমি প্লেট থেকে পিৎজাটাকে নামিয়ে দিচ্ছি। এখন আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিব। আমি টমেটো সসের ভিতরে কিছু রসুন কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম, তো সেটাই প্রথমে অ্যাড করে দিচ্ছি। একটা চামচের সাহায্যে এটাকে চারদিক দিয়ে বেশ ভালো মতো ছড়িয়ে দিতে হবে। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজাটাকে তৈরি করে নিয়েছি, কোনো রকমের পিৎজা সস ব্যবহার করিনি। এরপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি চিজ। চিজটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, তো আপনারা পছন্দ মতো চিজটা দিয়ে দেবেন, আমি একটু বেশি করেই দিয়েছি। এরপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। আমার কাছে কিছু ক্যাপসিকাম ছিল, সেগুলোকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিব কিউব করে কেটে রাখা কিছু পেঁয়াজ, এতে করে এটা দেখতে আরও বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য উপকরণও ব্যবহার করতে পারেন, চাইলে সসেজ ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় ছিল না, আমার কাছে যা ছিল আমি আজকে সেটাই ব্যবহার করেছি। এখন উপর দিয়ে কিছু অরিগানো ছিটিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই পাশটাকে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এইবার আমি চুলার জালটা লো হিটে রেখেছিলাম। ঢাকনা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন পিৎজাটা কত বেশি লোভনীয় হয়েছে, অনেকটাই ফুলে গিয়েছে আর নিচের দিকটাতেও খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর ভিতরের আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে আর অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চাইলে বিকালবেলা এরকম ঝটপট একটা নাস্তা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এরকম একটা নাস্তা তৈরি করতে পারেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খেয়ে নিয়েছে। এখন আমি এটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। কাটা দেখে হয়তো বুঝতে পারছেন ভিতরটা কতটা সফট।
এটা অনেক বেশি চিজি হয়েছে মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর, আর খেতে কিন্তু অসম্ভব মজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকনটিতে একটা ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে এরকম মজার মজার ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।